ঠিক আছে, ঠিক আছে, তোলার দরকার নেই, তোলার দরকার নেই। দেখেছি আর খুব সুন্দরও লেগেছে, খুব বড়, এবং পরবর্তীকালে আরও বড় হোক সেটাই কামনা করি। মানে তোমার মনটা আরও যেন বড় হয়, ঠিক আছে? এই বড় নিয়ে পথ চলা শুরু করতে হয়, ঠিক আছে? খুব তাড়াতাড়ি মিয়া খালিফার কাছে পৌঁছে যাবে।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তো
मजा आया।
হরলিক্স খেলে বাড়ে শক্তি, মদে বাড়ে জোশ।
আর একটু রগড়াও গুরু।
খেলে বাড়ে শক্তি, মদে বাড়ে জোশ। সুইমিং পুলে নাচছে দেখো হাইব্রিড দুটো মোষ। কি মোনা, নাচ দেখা হয়েছে? 10 টাকা দাও, 10 টাকা দাও, 10 টাকা করে। নাহলে ghoti bekiye debo। হ্যাঁ
আরে বড় খতরনাক লোক है।
দিদি, বিয়েটা তোমার নয়, হ্যাঁ বিয়েটা তোমার নয়। তাই দিদি এরকম কুরকুরে হওয়ার কারণ কি? ওই মানে বলছি দিদি, তোমার ওই পিছনে কেউ কেউ কি ওই বিচুটি পাতা ঘষে দিয়েছে নাকি?
মুখটা দেখে কি মনে হচ্ছে জানিস, পিছন থেকে এক লাথি মারতাম মাগিটার, গিয়ে একদম মাটিতে পড়তো, হাতগুলো বেঁধে ওর একদম ওই গাঁড়ের উপরে লাফাতাম, মাজা ভেঙে যেত।
দিদি বুঝেছি, তোমাকে দেখেই বুঝতে পারছি যে তোমার চরম শিক্ষার অভাব আছে, ঠিক আছে? ওটা জনি সিন্স নয় যে তোমাকে ওই SRME TMT rod ঢুকাবে পিছনে, ঠিক আছে? ওটা জনি সিন্স নয়, ওটা রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে?